আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ফোরকান ফেব্রিক্সে আমরা সবাই ভালো আছি। আজকে আপনাদের জন্য যে আইটেমটা নিয়ে আসছি এগুলো হলো পাকিস্তানি কপি আইটেম, খুব ভালো মানের এবং রুচিসম্মত মেয়েদের জন্য এই প্রোডাক্টগুলো সত্যি চমৎকার এবং ভালো। আর যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানাটা হলো Dhaka Islampur lion tower market, 15-16 number দোকান। এটা হলো ডাবল বেসমেন্ট বা ডাবল আন্ডারগ্রাউন্ডে আসলে আপনারা ফোরকান ফেব্রিক্স পেয়ে যাবেন। অথবা আপনারা যারা ঘরে বসে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল নিতে চান তারাও নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আমরা মাল পৌঁছে দিচ্ছি মাত্র 500 টাকা অ্যাডভান্সে। আপনি 5000 টাকার মাল নেন আর 50,000 টাকার মাল নেন, 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যাওয়ার পরে আপনি মাল নিয়ে আমাকে বাকি টাকা দিয়ে দেবেন, প্লাস ভাড়া দিয়ে দেবেন। এই হলো সিস্টেম, একবার সিম্পল সিস্টেম। এই যে প্রথমে যে দেখাচ্ছি, দেখেন একটা কত সুন্দর চমৎকার একটি আপনার ইয়েলো কালার, একটা সুন্দর ইয়েলো, সবচেয়ে বড় কথা ইয়েলো কালারটা খুব সুন্দর চমৎকার। আর আপনারা যদি নিতে চান অবশ্যই ফ্রন্ট সাইডে স্ক্রিনশট দিবেন। এগুলো একটি করে কালার, 10 ডিজাইনের 10টা, 20 ডিজাইন থেকে 20টা আপনারা অবশ্যই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হলো ফ্রন্ট সাইড আর এটা হলো ব্যাক সাইড। এই দেখেন ব্যাক সাইডটা কি সুন্দর চমৎকার, সাইড প্যানেল করা আছে, ইচ্ছা করলে প্যানেলটা আপনার হাতা এবং নিচে দোনো সাইডে ইউজ করতে পারবেন। আর ওড়নাটা দেখেন কত বড় ওড়না, একবারে 5 হাতের, হ্যাঁ একবারে 5 হাত, খুব চমৎকার। আর আমি যদি এটা বিশেষত্বটা বলে দিই, দেখেন কত সুন্দর, এত বড় ওড়নাটা হাতের মুঠে চলে আসবে। ভিডিওর প্রথমে একটু আপনাদের বিরক্ত করছি, কথা বেশি বলতেছি, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন কত বড় ওড়নাটা হাতের মুঠোয় চলে আসবে। এরকম প্রতিটা ওড়নাই আপনি এরকম পাবেন। হ্যাঁ, দামটা বলে দিই, দাম নিচ্ছি মাত্র 850 টাকায় এই পাকিস্তানি কপি লোনগুলো আপনারা পাচ্ছেন। কপি বলতে মাস্টার কপি। তারপরে দিচ্ছি আরেকটা, এগুলো কিন্তু পাকিস্তানি কটন লোন লেখা আছে। আপনারা যারা নিবেন অবশ্যই এগুলো নিয়ে আপনারা দ্রুত মাল নিতে পারেন এবং ব্যবসা করতে পারেন। আপনারা আমাদের কাছ থেকে নিবেন এবং ব্যবসায়িকভাবে সফল হন আমরা চাই। দাম কিন্তু একবার রিজনেবল রেখেছি, মাত্র 850 টাকা। পাকিস্তানি এই কপিগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখছেন কি সুন্দর ডিজাইনটা, একবার বেবি পিঙ্ক কালারের উপরে চমৎকার। আর এই হলো ব্যাক সাইডটা, দেখেন কি সুন্দর ব্যাক সাইড আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। এই হলো ওড়নাটা, দেখেন সুন্দর সুন্দর ডিজাইন এবং চমৎকার। আজকে এত আমি আপনাকে না হলে 7-8টা ডিজাইন দেখাবো, আপনি চাইলে আমার কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে আরো ডিজাইন নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার যদি আরো প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এইটা দেখেন সুন্দর একটা ডিজাইন, চমৎকার সুন্দর ডিজাইন, মন মাতানো। এটা চন্ডি প্রিন্টের উপরে, ব্ল্যাকের উপরে চন্ডি প্রিন্ট, খুব সুন্দর। আর এটা হলো ব্যাক সাইড। আমরা ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা দুটোটা দেখিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি সব দেখানো হয় না, মাঝে মাঝে দেখাই, মাঝে মাঝে দেখাই না। এগুলো ভালো। সবচেয়ে বড় কথা হলো আপনাকে নিয়ে এগুলো সেল করতে কোনো সমস্যা হবে না। আপনি জাস্ট কাস্টমারকে দেখাবেন, আপনার কাস্টমার পছন্দ করবে। এত সুন্দর মাল, একবার রুচি বলতে যারা মানে কাপড়ের সম্বন্ধে আইডিয়াও নাই, তারা যদি কাপড়গুলো ধরে ডিজাইনগুলো দেখে, সে বলবে না কাপড়ও ভালো, ডিজাইনগুলো সুন্দর। এই কাপড়গুলো এত মসৃণ এবং ভালো মানের। একবার অল্প দামে আমি আপনাদের দিয়েছি 850 টাকা। এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, নিয়ে সেল করেন, সেল করে লাভবান হন। এর পাশাপাশি আমাদের কাছে কম রেঞ্জেরও আছে, আমি কম রেঞ্জের এক দুইটা আইটেম আপনাদের দেখিয়ে দিব, আপনারা সেগুলো নিয়েও সেল করতে পারবেন। ভালো মন্দ বা দামি কম দামি সবই লাগে ব্যবসা করার জন্য, তাই আমরা আপনাদের ভিডিওতে আরেকটা আইটেম দেখাবো, আপনারা সেগুলোও নিতে পারেন আমাদের কাছে। দেখছেন কি সুন্দর কালেকশনটা, পেঁয়াজ কালারের উপর চমৎকার। এটা ব্যাক প্রিন্টটাও কিন্তু সেম হবে, হ্যাঁ ব্যাক প্রিন্টটাও সেম পাবেন, ডিজাইনটা চমৎকার। এই দেখেন কি সুন্দর কালার রে ভাই, একটা ব্ল্যাক দেখাই আপনাদের। আর ভিডিও শেষে একটা লেটেস্ট এবং সুন্দর একটা কালারের ডিজাইন দিয়ে আমি আপনাদের দেখাবো পাকিস্তানের কি সুন্দর ডিজাইন। এই যে দেখেন ব্ল্যাক, সত্যি চমৎকার এবং মন মাতানো ডিজাইন ব্ল্যাক এর উপর, দেখছেন কত সুন্দর, একবার ফুটন্ত ফুল। এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে চমৎকার, একবার ডিজিটাল প্রিন্টের উপরে এই ডিজাইনগুলো। দামটা কিন্তু সেম 850 টাকা। আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারছেন। আর এইটা দেখেন একটা ইট কালারের ভিতরে সুন্দর ডিজাইন, কালারের শেষ নেই, কত কালার চান। ফোরকান ফ্যাব্রিক্স মানে কালারের সম্ভার, কত ডিজাইন, কত কালারের শেষ নেই। ওয়াও, ফুলগুলো একবার জীবন্ত ফুল, প্রতিটা ফুলই একবার জীবন্ত, চমৎকার চমৎকার কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দর। ঘরে বসে আপনি চিন্তা করতেছেন কি করবেন, আপনি ব্যবসা করেন, ব্যবসা করে আপনারা অবশ্যই লাভবান হবেন। সেটা পুঁজি অল্প হোক, আপনারা অল্প পুঁজিতেই ব্যবসা করেন, আমরা আপনাদের সহযোগিতা করবো, আপনাদের যথেষ্ট সহযোগিতা করার চেষ্টা করবো, কোনো টেনশন করবেন না, আমরা আপনাদের পাশে আছি। পাকিস্তানি কপির আজকে শেষ একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন শেষ একটা ডিজাইন কি সুন্দর। শেষ বলতে যে আমাদের কাছে ডিজাইন শেষ এমন কিছু না, আমি আপনাদের জাস্ট এই 8-10টা ডিজাইন দেখালাম আজকের ভিডিওতে, একটা খুব সুন্দর ডিজাইন। আর এই দেখেন ব্যাক সাইডটা চমৎকার ব্যাক সাইড। আর এটা হলো ওড়নাটা, ওয়াও দেখলে মনটা জুড়িয়ে যাবে। যে বললাম আজকের পাকিস্তানি এটাই শেষ, এর মানে শেষ না। দেখেন আমাদের কাছে কত ডিজাইন আছে, আরো না হলে 30টার উপরে ডিজাইন আছে। সব দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে। যেহেতু বলেছিলাম আপনাদের আজকে দুইটা আইটেমের উপরে ভিডিও করবো, সেজন্য আপনারা পাকিস্তানি আইটেম এখানে শেষ। এখন দেখাচ্ছি 500 টাকার ভিতরে সুতি, সুতি কালামকারী আইটেম। হ্যাঁ, একটা জনপ্রিয় ব্র্যান্ডের আইটেম। এগুলো পাকিস্তানি বললে মানে পাকিস্তানি যেমন 850 টাকা সুতি, এটাও 500 টাকার ভিতরে সুতি, কিন্তু এটা এক জিনিস ওইটা আরেক জিনিস। এগুলো রিজনেবল প্রাইসের উপরে। হ্যাঁ, এগুলো বাসা বাড়িতে আপনারা নর্মাল ইউজ করার জন্য বা রাব ইউজ করার জন্য এগুলো খুব ভালো বিক্রি হয়। দাম নিচ্ছি মাত্র 500 টাকা, মাত্র 500 টাকায় খুব সুন্দর এগুলো 2.5 গজ ওড়না, 2.5 গজ সালোয়ার আপনারা পেয়ে যাবেন। আর প্রতিটা মালের কিন্তু রঙের গ্যারান্টি থাকবে। ফোরকান ফ্যাব্রিক্স মানে রঙের গ্যারান্টি, রং উঠলে আপনারা এই মালগুলো আমার থেকে চেঞ্জ করে নিতে পারবেন। এত আমরা আপনাদের দিচ্ছি, আপনারা এগুলো টেনশন ফ্রি বিক্রি করবেন। আপনার কাস্টমার আপনার প্রতি স্যাটিসফাই থাকবে যে এই প্রোডাক্টগুলো সত্যি ভালো। ওয়াও, দেখছেন কি দারুণ ডিজাইনটা পেয়ে যাচ্ছেন আপনারা। তারপর দিচ্ছি একটা রেড কালারের উপরে, চমৎকার সুন্দর রেড কালার, দারুণ ডিজাইন, মন মাতানো ডিজাইন। রেড কালারের উপরে শঙ্খ বা অনেকজনে ম্যাঙ্গো ডিজাইন বলে এটা। দেখেন সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায় কালামকারী। আমরাই দিচ্ছি 500 টাকার ভিতরে আপনার কালামকারী আইটেম এবং ভালো মানের সুতি, একদম লং আছে এগুলো, যে কোনো সাইজের মেয়েরই এগুলো হবে অনায়াসে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখছেন কত সুন্দর এরকম ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে সেল করতে পারেন। দেখছেন কত সুন্দর সুন্দর কালেকশন, এরকম অনেক ডিজাইন আছে, সব ডিজাইন দেখাতে পারবো না, অল্প কিছু দেখাই দিচ্ছি আপনাদের। দেখেন এই যে কালেকশন, কত কালেকশন রে ভাই। পেস্ট কালার উপরে, পেস্ট কালারের সুন্দর ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই দেখেন ওড়নাটা, কত ডিজাইন চান দেখেন। এই ব্ল্যাকের উপর একটা ডিজাইন দেখাই, ব্ল্যাকের উপর একটা ডিজাইন, সুন্দর কালেকশন, মন মাতানো ডিজাইন, চমৎকার কালেকশন। দেখেন চন্ডি প্রিন্টের উপরে সেই রকম সুন্দর না? অবশ্যই সুন্দর এই ডিজাইনটা। আপনিও যখন আপনার কাস্টমারকে দেখাবেন সেও বলবে এটা সুন্দর ডিজাইন। এইটা দেখেন আরেকটা মিষ্টি কালারের উপরে, রেড মিষ্টি, সুন্দর রেড মিষ্টি কালারের ডিজাইনটা দেখেন।
ওয়াও, দেখছেন কালামকারী ডিজাইন দেখালাম কতগুলো 500 টাকার ভিতরে। প্রথমে দেখালাম আপনার পাকিস্তানি লোন 850 টাকা, তারপর দেখালাম আপনার কালামকারী 370 টাকা। আমার কাছে সরি 500 টাকা, আমার কাছে কিন্তু 370 টাকা থ্রি পিসও আছে। ব্যবসা করতে চান আপনি অবশ্যই ফোরকান ফ্যাব্রিক্সে আসবেন। আপনার ব্যবসার উদ্দেশ্য থাকলে আপনি ফোরকান ফ্যাব্রিক্স একটা ভিজিট করেন যে ফোরকান ফ্যাব্রিক্স অ্যাকচুয়ালি কি দিচ্ছে। আপনার যদি ভালো লাগে নিবেন, না ভালো লাগলে তো কিছু করার নাই। এই দেখেন ফোরকান ফ্যাব্রিক্স আপনি সব ধরনের three piece পাবেন, 370 টাকা, 250 টাকা, 360 টাকা। তারপর আমি আপনাদের একটা আইটেম দেখিয়ে দিই। এই দেখেন তাঁতের আইটেমগুলো খুব সুন্দর জনপ্রিয় আইটেম আছে, তাঁতের আইটেম মাত্র 360 টাকা। 360 টাকার ভিতরে আপনারা এই আইটেমগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা এগুলো নিবেন না কেন? ব্যবসা করতে হলে সব ধরনের three piece প্রয়োজন হয়, আর আপনার সব ধরনের থ্রি পিসই আমরা সেল করে থাকি। এই দেখেন এটা হলো 360 টাকা, একবার ফ্রি সাইজ 360 টাকা। আমাদের কাছে জমজম আছে, এখনকার সময় একটা জমজম লেটেস্ট আইটেম। জমজম দাম নিচ্ছি একবারে মার্কেট প্রাইস আপনার 750 টাকা, একবারে ফুল মার্কেট চ্যালেঞ্জ। আপনারা এই মালগুলো 750 টাকা আর কোথাও পাবেন না, একমাত্র ফোরকান ফ্যাব্রিক্স ছাড়া। দেখছেন কত সুন্দর। আমাদের কাছে কিন্তু রিজনেবল প্রাইসের ভিতরে অনেক কিছু আছে। আপনারা ব্যবসা করতে চাইলে ফোরকান ফ্যাব্রিক্স আসবেন। আর ফোরকান ফ্যাব্রিক্সের ঠিকানা ভিডিওতে প্রথমেই বলে দিয়েছি। আশা করি আপনারা সবাই আমাদের ভিডিওটা দেখেছেন, শেষ পর্যন্ত ছিলেন, এই জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।